একজন কুড়ি বছর বয়সী ছাত্র, কুরআনের হাফেজ, হাদিসের ইলম চর্চা করে। দিনের বেশিরভাগ সময় কাটে মাদ্রাসায়, বই আর আলোচনার মাঝে। তবুও এক রাতে সে বিছানায় শুয়ে অশান্তিতে কাঁপে। আমি নামাজ পড়ি, রোজা রাখি, হাদিস জানি, অথচ আমার মনে আল্লাহর উপস্থিতি টের পাই না কেন? তার চোখে অশ্রু আসে, মাথা নিচু করে সে দোয়া করে, হে আল্লাহ, তুমি কি কেবল বই আছো? তুমি কি আমার অন্তরে নেই? আমি তোমায় চাই, শুধু জ্ঞান নয়, তোমার প্রেম চাই। পরদিন ক্লাসে শিক্ষক বলছিলেন, ইলম শেখা ফরজ, কুরআন, হাদিস শিখলে আল্লাহর পরিচয় মিলবে। কিন্তু আবু জিয়াদ ভাবল, আমি এত পড়ি, তবুও নামাজে মন বসে না, ইবাদতের স্বাদ নেই। কেন? সেই সিদ্ধান্ত নেয় একজন বুজুর্গের কাছে যাওয়ার। সে গেল হজরত শায়খ মুহাম্মদ ইবনে খালিদ রহমতুল্লাহ এর কাছে, যিনি একাধারে বড় আলেম ও ওলি। সে বলল, হুজুর, আমি শরীয়তের সবক শিখছি, কিন্তু মনে শান্তি পাই না। শায়খ মুচকি হাসলেন, জিজ্ঞেস করলেন, তুমি নামাজ পড়ো কেন? সে বলল, আল্লাহর হুকুম তাই। তিনি বললেন, আল্লাহকে অনুভব করেই কি পড়ো, না শুধু দায়িত্ববোধে? আবু জিয়াদ চুপ। শায়খ বললেন, তুমি এখন শরীয়তের কাগজে কলমের স্তরে আছো। তোমার যাত্রা এখন শুরু হয়েছে মাত্র। আল্লাহর প্রেমে পৌঁছাতে হলে এই শরীয়তের ভিত্তি শক্ত করতে হবে। শায়খ তাকে শরীয়তের তিনটি স্তর বুঝিয়ে দেন। ইলমে শরীয়ত জ্ঞান, হালাল হারাম, নামাজ, রোজা, লেনদেন। আমলে শরীয়ত চর্চা নিয়মিতভাবে পালন। ইখলাসে শরীয়ত মনোযোগ অন্তর থেকে করা। শায়খ বলেন, তুমি কেবল বই পড়ছ, কিন্তু অন্তর প্রস্তুত করনি। শরীয়ত মানে কেবল মাসালা না, এটা আত্মশুদ্ধির শুরু। সেদিন রাত থেকে আবু জিয়াদ শুধু নামাজ পড়ে না, সেজদায় কান্না করে। সে বলে, হে আল্লাহ, আজ থেকে আমি কেবল শরীর না, হৃদয় দিয়েও তোমায় ডাকব। সে এখন নামাজে দাঁড়ালে বলে, আল্লাহ আমার সামনে, আমি তাকে দেখছি না, কিন্তু তিনি আমাকে দেখছেন। আগে যেখানে সে অন্যকে ভুল ধরত, এখন নিজেকে দেখে। আগে যেখানে মাসালা মুখস্থ করত, এখন সে বোঝে কেন হারাম জিনিস হারাম, কারণ তা আত্মাকে দূষিত করে। একদিন তাকে এক বন্ধু প্রশ্ন করে, তুই এত বদলে গেলি কেন? সে উত্তর দেয়, আমি জানতাম কিভাবে নামাজ পড়তে হয়, এখন জানি কাকে সামনে দাঁড়িয়ে নামাজ পড়ছি।
এভাবেই আবু জিয়াদের যাত্রা শুরু হয় শরীয়ত থেকে তারিকতের দিকে। আবু জিয়াদ বুঝতে পারে, শুধু জানলেই হবে না, তাকে জীবনকে বদলাতে হবে। তার অন্তর এখনও দুনিয়ার মোহে জর্জরিত, রাগ, অহংকার ও লোক দেখানো ইবাদাতে ভরা। সে ফিরে আসে হজরত শায়খ মুহাম্মদ ইবনে খালিদ রহমতুল্লাহ এর দরবারে। শায়খ বলেন, তুমি এখন প্রস্তুত, তবে সামনে অনেক কাটা। তুমি নিজের নফসের দাস এখনও। আর মাওলার প্রেমিক হতে গেলে তোমাকে নিজের সত্তাকেই অস্বীকার করতে হবে। এই পথের নাম তারীকত। তাকে বলা হয় প্রতিদিন ফজর ও মাগরিবের পর ত্রিশ মিনিট লা ইলাহা ইল্লাল্লাহ জিকির। প্রতিদিন রাতে একা বসে এক খাতা খুলে লিখতে হয়, আজ আমি কারো প্রতি গর্ব করেছি, রাগ করেছি, কারো দোষ করেছি। প্রতিদিনের ভুল গুণে নিজেই লজ্জায় পড়ে। হুজুর নির্দেশ দেন, সাত দিন একা একটা কক্ষে থাকো, কোনো কথা নয়, বই নয়, শুধু তসবিহ সহ জিকির। চোখ বন্ধ করে নিজের নফসকে দেখো। প্রথম বড় চ্যালেঞ্জ, নিজের আমিকে হারানো। তৃতীয় দিন সে নিজেকে নিয়ে প্রশ্ন তোলে, আমি এত ইলম জানি, তবুও আমি রেগে যাই কেন? আমি এত নামাজ পড়ি, কিন্তু অহংকারে ভুগি কেন? এই আমি, এই অহংকারটাই তো নফস। তখন সে উপলব্ধি করে, তার নফস তাকে আল্লাহর প্রেম থেকে আটকে রাখছে। চতুর্থ দিন এক ছাত্র তাকে অপমান করে বসে মাদ্রাসায়। আগে হলে সে তর্ক করত, এবার সে চুপ করে। রাতে সে শাইখের সামনে কাঁদে, হুজুর, আমার নফস এখনও জীবিত, আমি নিজেকে গিলে ফেলতে পারি নাই। শায়খ বললেন, তোমার নফস যতদিন বেঁচে থাকবে, তুমি আল্লাহর প্রেমে মৃত হতে পারবে না। তার ওপর একদিন ভীষণ অপবাদ আসে। লোকজন বলে, সে পীরের দরবারে নাটক করছে, নাম কুড়াতে চায়। তার অন্তর ভেঙে যায়, সে রাগে দুঃখে পুড়ে যায়। রাতে শায়খ বলেন, এই হচ্ছে তারিকতের পথ। যে নিজের সম্মান হারাতে পারে, সেই আল্লাহর চোখে সম্মান পায়। লোকের মুখ নয়, মাওলার দৃষ্টিই চাও। দিন যায়, সে এখন কারো দোষ দেখে না, নিজেকে দেখে। সে আগে বইয়ে হাদিস পড়ত, এখন নিজের জীবনে হাদিস খোঁজে। সে আগের মতো গর্ব করে না, বরং বারবার নিজেকে সন্দেহ করে। তার অন্তর বলে ওঠে, হে আমার রব, আমি তোর দিকে আসছি, তবে তুই না ধরলে আমি কোনোদিন পৌঁছাতে পারব না। শায়খ একদিন বলেন, তুমি এখন তারিকতের মাঝামাঝি পৌঁছেছ, তুমি এখন গর্ব না করে চোখে পানি আনো। তোমার অন্তর নরম হয়েছে, এখন তুমি আল্লাহর প্রেমের পাতার দিকে তাকাতে পারবে। এর পরের ধাপ হাকীকত, যেখানে তুমি আল্লাহর গুণ ও রহস্য অনুভব করতে পারবে। আবু জিয়াদ এখন তার নফসকে অনেকটাই পরাজিত করেছে।
আর অহংকার করে না, কাউকে তুচ্ছ করে না, অন্তরে কেবল দুঃখ, বিনয় আর আত্মসমালোচনা। একদিন ফজরের পর হজরত শায়খ মুহাম্মদ ইবনে খালিদ রহমতুল্লাহ বললেন, আজ থেকে তুমি হাকিকতের দরজায় কড়া নাড়বে। তুমি এখন বাহ্যিক নিয়ম জানো, নিজের নফস চিনো। এবার চেনো তোমার রবকে, তার গুণে, কুদরতে, রহমতে। আল্লাহর গুণাবলীর গভীর অনুধাবন। আর রহমান, তিনি দয়ালু শুধু নামেই নয়, বরং সেই দয়া অনুভব করা যায় যখন বান্দা বারবার ভুল করে, তবুও তিনি তাকে ফিরিয়ে দেন না। আল গফফার, তুমি এমন পাপ করো যা কাউকে বলাও লজ্জার, তবুও তিনি মাফ করে দেন, এমনকি সেই পাপের কথা ভুলেও যান। আবু জিয়াদ এখন প্রতিটি নাম নিয়ে চিন্তা করে, কেবল মুখস্থ নয়, অন্তর দিয়ে অনুভব করে। একদিন মসজিদের পাশে এক নেশাগ্রস্ত লোককে দেখতে পায়। আগে হলে ঘৃণা করত, এবার সে কেঁদে ফেলে, হে আল্লাহ, তুমি তাকে এখনও বাঁচিয়ে রেখেছ, তার মানে তুমি এখনও তার জন্য রহমতের দরজা বন্ধ করনি। আমি কতবার নামাজে ঢুকেও মন না রাখতে পারি। আমার অহংকার, গোপন গুনাহ তো ওই লোকটার চাইতেও ভয়ঙ্কর। সে বুঝে যায়, আল্লাহর গুণাবলী বিচার নয়, রহমত। এক রাতে সে ধ্যানে বসে আছে পাহাড়ের পাশে, চোখ বন্ধ। বাতাস বইছে, সে ভাবে, এই হাওয়া কার আদেশ মেনে চলে? গাছ দোলছে, কে তাদের নাচায়? হৃৎপিণ্ড চলছে, আমি তো কিছু করিনি, তবুও চলছে কেন? সে অনুভব করে, সব কিছুর পেছনে আছেন একমাত্র আল্লাহ। তার চোখ ভিজে যায়। সে বলে, তুমিই করেছ সব, আমি তো কিছুই না। হাকিকত মানে সবকিছুতেই আল্লাহর কাজ দেখা। কেউ তোমাকে কষ্ট দিলে বুঝবে সেটা নফসের পরীক্ষা। কেউ ভালো করলে জানবে সে আল্লাহর করুণার মাধ্যম। তুমি খালি মাধ্যম দেখো না, স্রষ্টাকে দেখো। হাকিকতের ধাপগুলো শাইখের ভাষায়, সব কিছুর পেছনে আল্লাহর ইচ্ছা অনুভব, নিজেকে ক্ষুদ্র ভাবা, সব কিছুকে রহমতের দৃষ্টিতে দেখা, সৃষ্টির গুণের মধ্যে স্রষ্টার গুণ খোঁজা, দুনিয়াকে স্বচ্ছ আয়নার মতো দেখা, যার পেছনে আছে আল্লাহ। তোমরা আল্লাহকে এমনভাবে ইবাদত করো যেন তাকে দেখছ। যদি না পারো, জানো তিনি তোমাকে দেখছেন। সহিহ বুখারী। এই ইহসানি হাকিকতের প্রথম অনুভূতি। আবু জিয়াদ এখন কিছু ঘটলে বলে না সে করল। সে বলে, আল্লাহর হুকুমে তা ঘটেছে। সে আর কাউকে দোষ দেয় না। সে জানে, আমার সামনে যে চিত্র, সেটা আমার অন্তরের আয়না। দুনিয়া যেভাবে তাকায়, তেমনই সে দেখে। যদি তার ভিতর শান্ত, ক্ষমা, বিনয়, তাহলে বাহিরেও তাই প্রকাশ পায়।
আবু জিয়াদ এখন হাকিকতের স্বাদ পেয়েছে। সে জানে আল্লাহই সব করছেন। সে অন্তরে আল্লাহর গুণাবলী উপলব্ধি করে। কিন্তু এখনও তার ভিতরে আমি একটু বেঁচে আছে। আমি কিছু জানি, আমি কিছু বুঝি, আমি কিছু হয়ে গেছি। এই শেষ বাধা তাকে মারফতের দরজায় যেতে দিচ্ছে না। শায়খ বললেন, তুমি এখন নিজেকে জানো, এবার আল্লাহকে ভালোবাসতে শেখো। জ্ঞান এক জিনিস, প্রেম আরেক জিনিস। মারফত মানে আল্লাহর প্রেমে আত্মাকে বিলীন করে ফেলা। শুরু হল নতুন পরীক্ষা। সাত দিন শুধু নির্জনে থাকতে হয়, কারো সঙ্গে কথা নয়, না খাওয়া, না ঘুম, শুধু আল্লাহু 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 বলে জিকির। রাতে সে বসে আছে চোখ বন্ধ করে। সে ভাবে, আমি কত কিছু চেয়েছি, ইলম, সম্মান, প্রভাব। এগুলো কি আল্লাহর প্রেম থেকে দূরে রাখেনি আমাকে? তার চোখে কান্না আসে। সে বলে, হে আমার রব, আমার হৃদয় পুড়িয়ে দাও, শুধু তোমার প্রেম রাখো, আমি আর কিছুই চাই না। এক রাতে সে সিজদায় পড়ে যায়। কিছুক্ষণ পর কান্না থেমে যায়। এক অদ্ভুত নিস্তব্ধতা, হৃদয়ের মধ্যে আলো। মনে হল কেউ বলছে, তুমি কিছু নও, আমিই সব। তুমি যখন নিজেকে ভুলে গেলে, তখনই আমি তোমার অন্তরে এলাম। পরদিন শায়খ বললেন, আজ তুমি বদলে গেছ। তোমার চাহিদা নেই, তোমার অভিযোগ নেই, তুমি নিজেকে হারিয়ে ফেলেছ। এটাই মারফত। কুরআন ও হাদিসে আছে, ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। অর্থ, তোমরা যেদিকেই ফিরো সেদিকেই আল্লাহর মুখ। সূরা বাকারা আয়াত একশো পনেরো। আবু জিয়াদ এখন জানে, আকাশে, বাতাসে, পাথরে, গরিবের চোখে, অভিমানে ফুপিয়ে কাদা এক আত্মায়, সব জায়গায় আল্লাহর এক রহস্য লুকানো। আমি আলেম ছিলাম, তারপর সালেক হলাম, তারপর আরেফ হলাম, এখন আমি কিছুই না, আমার কিছু নাই, আমি এক কণাও না, শুধু একটাই বেঁচে আছে, আল্লাহ। একদিন এক যুবক তাকে জিজ্ঞেস করল, আপনি এত বড় অলি হয়েছেন, আপনাকে সবাই চেনে, আপনি কিভাবে এত শান্ত থাকেন? আবু জিয়াদ হেসে বলেন, আমি কিছুই না, আমি তখনই শান্ত যখন আমি নিজেকে ভুলে গেছি। তুমি যদি নিজের আমিকে শেষ করতে পারো, তবে তুমি সব পাবে, আল্লাহকে পাবে। তাওহিদ শুধু মুখে লা ইলাহা বলার নাম না। তাওহিদ মানে নিজের অস্তিত্ব অস্বীকার করে কেবল এককে দেখা। এই একক অনুভবই মারফত। মারফত মানে আল্লাহকে প্রেমে অনুভব করা, আত্মাকে ফানা করা, নিজেকে হারিয়ে দেওয়া। জিকির শুধু মুখে নয়, নিঃশ্বাসেও, দৃষ্টিতেও, হৃদয়ের গভীর চিৎকারেও।
যখন বান্দা বলে, আমি কিছুই না, তখনই আল্লাহ বলেন, তুমি আমার। মারফতের পথের শেষ নেই, এটা চলতে থাকে মৃত্যুর পরও। আবু জিয়াদ এখন আর বক্তৃতা দেয় না, দুনিয়া নিয়ে কিছু বলে না। সে বসে থাকে এক কোনায়, একটি তসবিহ সহ হাতে, চোখে অশ্রু। পাশে কেউ এলে শুধু একটিই কথা বলে, আল্লাহকে চাও, তবে নিজেকে হারাতে শেখো। শরীয়তের দড়ি ধরো, তারিকতের কাটা মারাও, হাকিকতের আলো দেখো, তবেই মারফতের দরজা খুলবে। এই ছিল আজকের ইসলামিক কাহিনী। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় বা আপনি কিছু শিখতে পারেন, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মতামত কিংবা পরামর্শ কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও হৃদয়ছোঁয়া ইসলামিক গল্প পেতে এবং দিনের বার্তা ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ইনশাআল্লাহ আমরা একসাথে সত্য ও শান্তির পথে এগিয়ে যাব।